আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? যারা কিনা গার্মেন্টস ভিসায় কিরগিজস্তান যেতে চাচ্ছেন তাদের বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা অনেকেই জেনেছেন কিরগিজস্তান যেতে কারো কাছে 2.5 লাখ চাচ্ছে, কারো কাছে 3 লাখ চাচ্ছে, কারো কাছে 3.5 লাখ টাকা চাচ্ছে। প্রথম বিষয় যেটা, এই যে টাকার যে হেরফের অনেক কম বেশি, এটা কেন হচ্ছে জানেন বন্ধুরা? যে এজেন্সি লোক নিচ্ছে, অনেক লোকই আছে যারা আর কি মফস্বল এলাকায় থাকে, তারা কি করতেছে, সেই এলাকার নির্দিষ্ট কোনো দালালের সাথে কন্ট্যাক্ট করতেছে। সে দালাল কিন্তু যদি 2 লাখ টাকায় যদি ভিসা প্রসেসিং হয়ে থাকে, সে কিন্তু দেখা যেতেছে সে 50,000 টাকা খাচ্ছে, বা তার হাত থেকে যদি আরেক হাত বদল হচ্ছে সে 10,000 টাকা খাচ্ছে। এভাবে 2-3 হাত বদল হওয়ার কারণে আপনার ওই নির্দিষ্ট পরিমাণ টাকার সাথেও আরও 50 থেকে 70 হাজার টাকা অ্যাড হচ্ছে। সেক্ষেত্রে যারা কিনা চাচ্ছেন কিরগিজস্তান যেতে, যেহেতু আমরা ট্রেনিং জগতে দীর্ঘদিন কাজ করতেছি, এছাড়াও বিভিন্ন এম্বাসির সাথে বা যারা যে সমস্ত এজেন্সির মাধ্যমে কিরগিজস্তান লোক পাঠাচ্ছে সফলতার সাথে, এরকম কিছু বিশ্বস্ত এজেন্সির সাথে আমাদের যোগাযোগ হয়েছে। সে সুবাদে আপনাকে আমি সঠিক ইনফরমেশন দিতে পারবো আপনি কোন মাধ্যমে কিরগিজস্তান গেলে আপনার এই বাড়তি টাকাটা খরচ হবে না। দ্বিতীয় কথা, কিরগিজস্তান কিন্তু বেশ কয়েকটা ভিসায় লোক যাচ্ছে, তার মধ্যে উল্লেখযোগ্য ভিসা হচ্ছে গার্মেন্টস ভিসা। এখন দেখা যাচ্ছে এই গার্মেন্টস ভিসায় যাওয়ার জন্য তাদের দেশে যেরকম রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা গার্মেন্টস কর্মী কিন্তু কাজ শিখে যাচ্ছে না। এর ফলে কি সমস্যা হচ্ছে, কিরগিজস্তানে এক একটা প্রসেসের উপরে তাদের একটা বেতন ধরা থাকে না। যেমন বাংলাদেশে একটা অপারেটরকে আমি যদি 14,000 টাকা বেতন দিই, দেওয়ার পরে তাকে আমি গার্মেন্টসে দেওয়ার পরে তার টার্গেট অনুযায়ী কাজ করায় নেওয়া লাগে। আর কিরগিজস্তানে হচ্ছে গিয়ে প্রোডাকশনে তুমি যত কাজ করবা তুমি তত টাকা বেতন পাবা, এখানে তোমাকে গালাগালি বকাবকির প্রশ্নই ওঠে না। এখন যারা স্কেল অপারেটর, যারা যে কোনো একটা বা দুইটা প্রসেসে খুব দক্ষতার সাথে কাজ শিখছে, তাদের বেতন কিন্তু বেশি আসবে স্বাভাবিকভাবে। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, বাংলাদেশ ক্রিকেট টিমের দিক তাকান, মোস্তাফিজুর খুব ভালো বল করে। এখন যদি তাকে যদি কোনো যদি প্রিমিয়ার লিগে যদি তাকে যদি নেওয়া হয়, তাকে কিন্তু বোলিংয়ের জন্যই নেওয়া হবে। কেউ কিন্তু এই চিন্তা করে মোস্তাফিজুরকে নেবে না যে সে ভালো বোলিংও করবে ভালো ব্যাটিংও করবে। ঠিক তেমনি আপনারা যারা গার্মেন্টসের কাজ শিখে কিরগিজস্তান যেতে চাচ্ছেন, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমি অনেকগুলো কাজ শিখে যাব, কিন্তু যাওয়ার পরে কিন্তু আপনি একটা প্রসেসের কাজ করবেন।
যদি আপনি কাঞ্চা মেশিন চালান তাহলে আপনাকে সেটাই চালাইতে হবে, যদি আপনি ফিট অফ the machine চালান তাহলে আপনাকে সেটাই চালাতে হবে। এর মানে আমি বলতে চাচ্ছি, আপনি যখন কাজ শিখবেন একটা বিষয়ের উপরে খুব হাইলি স্কেল অর্জন করবেন। অনেক সময় এমন হয় যাদের আর কি দালালে নিজের লাভের জন্য যে সমস্ত লোকজন বিদেশ যাওয়ার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করে, তারা একটা ভুলভাল বিষয় ধরায়া দেয়। আর যখন আপনি অনেকের কষ্টের টাকা দেওয়ার পরে যখন কিরগিজস্তান চলে যাচ্ছেন, যাওয়ার পর কিন্তু আপনার আর কিছুই করার থাকতেছে না। সেজন্য যারা এই ভিডিওটি দেখতেছেন একটু লাইক করবেন, যারা বিদেশ যেতে চাচ্ছেন, কে কোন বিষয় জানতে চান আপনারা কমেন্টসে লেখেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ চান, যেহেতু আমরা ট্রেনিং জগতে দীর্ঘদিন কাজ করতেছি, আমাদের অনেকগুলো এম্বাসির সাথে বা এজেন্সির সাথে আমাদের ভালো যোগাযোগ তৈরি হয়েছে, কেউ যদি বিদেশ যেতে চান সেক্ষেত্রে সঠিক ইনফরমেশন আপনি আমার কাছ থেকে পাবেন। তো এ সংক্রান্ত আরও অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আসবে, কে কে কিরগিজস্তান যেতে চান অবশ্যই জানাবেন। আর আমাদের প্রতিষ্ঠানে গার্মেন্টসের অপারেটরের কাজ শেখানো হয়। বাংলাদেশের মধ্যে আপনি যদি বেশ কয়েকটা ট্রেনিং সেন্টার আছে, তাদের ভিতরে বর্তমানে আমাদের ট্রেনিং সেন্টার আল্লাহর রহমতে সবচেয়ে ভালো পজিশনে আছে। আর ট্রেনিংটা সরাসরি আমি নিজে হাতে করাই। যারা আর কি আমাদের এখানে কাজ শিখতে আসছেন, আপনারা কেউ যদি চান এসে খোঁজখবর নিতে চান নিতে পারেন। আমাদের এখানে তিন বেলা খাবারের সুব্যবস্থা আছে, থাকার সুব্যবস্থা আছে, কাজ শেখানোর সুব্যবস্থা আছে। আর যারা মেয়ে আছেন, যারা মেয়েরা কাজ শেখার জন্য ঢাকা আসতে চান, মেয়েদের থাকার জন্য আলাদা কোয়ার্টারের ব্যবস্থা আছে এবং মেয়েদের কাজ শেখানোর জন্য আমাদের এখানে মেয়ে ট্রেনার আছে, যারা কিনা মেয়েদের কাজ শিখিয়ে থাকে। তো এই বিষয়ে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যারা বিদেশ যেতে চান ডিটেলস যাই যা জানতে চান আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।